আসসালামু আলাইকুম। আজকে আমি দুন্দুল তরকারি দিয়ে শুটকি রান্না করব। ফার্স্টে ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, তারপরে সরিষার তেল দিছি, তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং রসুন কুচি দিয়ে নিয়েছি। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে আরেকটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ মতো পেঁয়াজ দিতে পারবেন। এবার ভালোভাবে আপনারা নেড়ে চেড়ে নেবেন। তারপরে আমরা শুটকি দিয়ে দিব যখন কালারটা চলে আসবে। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো, তারপর মরিচ দিয়ে নিলাম পরিমাণ মতো। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আপনার পানি দিয়ে নেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার লবণ দিয়ে নিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। শুটকির কালারটা কিন্তু অনেক গাঢ় হতে হবে। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে কালারটা কিন্তু আসতে হবে। এবার আমরা দুন্দুল দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে নিব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে।
এবার আমরা ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে নিলাম, দেখলাম যে হলো নাকি। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার পানি দিয়ে নিলাম। এবার আবার ঢেকে দিলাম। এবার আমাদের শুটকি রান্না হয়ে গেছে।